Shakib খানের Borbaad সিনেমা নিয়ে হচ্ছে অপপ্রচার।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
View বাণিজ্যের জন্য অনেক মানুষ, অনেক ইউটিউবার শাকিব খানের Borbaad নিয়ে মন গড়া নিউজ করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। আমাদের হাতে বেশ কয়েকটা নিউজ এসে পৌঁছিয়েছে। অনেকেই বলছেন যে এটা কি আসলেই সত্যিকার কোনো নিউজ কিনা। কিছু Shakib ভক্তরা আমাদেরকে বলেছেন যে পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের পোস্টই করেনি এবং তিনি যে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন এই ধরনের পোস্টও এখন পর্যন্ত আসেনি। তাহলে কিছু সংখ্যক ইউটিউবার কিভাবে এ তথ্যগুলো শেয়ার করছেন এবং তাদের ভিডিওর মাধ্যমে তারা দাবি করছেন পরিচালক মেহেদী হাসান হৃদয় তাদেরকে জানিয়েছেন। এই কথাগুলো যখন আসে তখন Shakib ভক্তরা বেশ বিমুখী হয়ে যাচ্ছেন। অনেকেই বলছেন কার নিউজটা সঠিক, অনেকেই বলছেন কার কথা আমরা সত্য হিসেবে ধরে নিব। এখন আপনাদের উপর একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কে সত্য কথা বলছে সেটার আইডেন্টিফাই করা এটা আপনাদের দায়িত্ব। ভিউ বাণিজ্যের জন্য, কিছু টাকার জন্য, কিছু ডলারের জন্য মন গড়া নিউজ করে Shakib ভক্তদেরকে হেয় করা আমাদের কাম্য নয়। তাই Shakib খানকে কেন্দ্র করে বা Shakib খানের Borbaad সিনেমাকে কেন্দ্র করে যারা অপপ্রচার করে যাচ্ছে তাদের বিষয়ে আমরা শুধু এতটুক বলতে চাই, ভিউর জন্য অযথা মিথ্যা মন গড়া নিউজ করবেন না। জাস্ট এতটুকু কথা বলতে চাই, Shakib খানকে নিয়ে যারা অপপ্রচার করছে অন্ততপক্ষে তাদের কাছ থেকে আপনাদেরকে সরে যেতে হবে। কারণ একটাই, Shakib খানের কোনো ক্ষতি হোক বা Shakib খানের সিনেমা নিয়ে মানুষ সমালোচনা করুক, এমন ধরনের কোনো আপডেট না জেনে অযথা আমরা সোশ্যাল মিডিয়াতে বলার চেষ্টা করব না। তো বন্ধুরা, প্রত্যেকটি সাকিবিয়ান হচ্ছেন আমাদের প্রেরণা, আমাদের আশীর্বাদ। আপনাদেরকে সাথে নিয়ে আমরা বরাবরই সঠিক তথ্য জানানোর জন্য চেষ্টা করে থাকি, কিন্তু কে বা কারা এ ধরনের নিউজ করে Shakib খানের Borbaad সিনেমাকে কেন্দ্র করে মিথ্যা অপপ্রচার করে যে ধরনের কন্ট্রোভার্সি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করার জন্য আমি বলবো। তো বন্ধুরা, Shakib খানের Borbaad সিনেমার যদি কোনো একেবারেই ঘনিষ্ঠ সূত্র থেকে নয়, যদি পরিচালক সাহেব কোনো কিছু জানায় তাহলে অবশ্যই সেটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আজ বেশ কয়েকটা কথা বলেছি শুধুমাত্র আপনাদের প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। এখন পর্যন্ত মেহেদী হাসান হৃদয় কোনো ধরনের তথ্যই জানায়নি। তিনি এখন বোম্বেতে আছেন এবং সিনেমাতে কে অভিনয় করবেন, কে ফাইট ডিরেক্টর থাকতে যাচ্ছেন, এই সিনেমাতে গান কে গেতে যাচ্ছেন, সমস্ত বিষয় যদি আমাদের হাতে আসে তখনই আপনাদেরকে জানাতে পারবো। এছাড়া যদি কেউ যদি এরকম মিথ্যা অপপ্রচার ছড়িয়ে নিউজ করার চেষ্টা করেন, তাহলে অন্ততপক্ষে ভেবে নেবেন একেবারে মিথ্যা বানোয়াট নিউজ বলে আপনাদের সময় নষ্ট করছি। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম, যদি আপনারাও যদি মনে করেন বা আপনাদেরকেও ঠকানো হয়েছে এই ধরনের কথা বলে, তাহলে অন্ততপক্ষে ভিডিওর কমেন্টে আপনাদের রুচিশীল মন্তব্য জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
চাইলে দেব অটোগ্রাফ, শুধু হৃদয় কখনো পাবে না।